এই জন্যই তো মমতা ব্যানার্জির পদত্যাগটা দরকার। মমতা ব্যানার্জি পাকিস্তানি জঙ্গিদের উস্কাচ্ছে যেন ভারতীয়দের ওপর হামলা করে। হুম, এইখানে যারা সংখ্যাগুরু তাদের ওপর ওই পাকিস্তানি জঙ্গিরা হামলা করবে, আর মমতা ব্যানার্জি ওদের উস্কাচ্ছে, জঙ্গিদের উস্কাচ্ছে। হুম, আরে জঙ্গিরা তো ধ্বংস হয়ে যাবে এখানে। মমতা ব্যানার্জি এটা ভুলে গেছে এখানে হিন্দুরা সংখ্যাগুরু, তাহলে জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না, ধ্বংস করে দেওয়া হবে, ভারতবর্ষ জঙ্গিদের ধ্বংস করে দেবে। তাহলে মমতা ব্যানার্জি কি জঙ্গিদের উস্কাচ্ছে? হুম, মমতা ব্যানার্জি টিকেই থাকতে পারবে না এখানে, এই রাজ্যের রাষ্ট্রপতি শাসন লাগু হয়ে যাবে। মমতা ব্যানার্জি আবার হুমকি হুমকি দিচ্ছে যে আসামে আগুন জ্বলবে, এখানে আগুন জ্বলবে, সেখানে আগুন জ্বলবে। আরে কি করে জ্বালাবে এই মমতা? মমতা তো দেশদ্রোহী। আরে দেশদ্রোহীকে কে পাত্তা দেয়? দেশদ্রোহীদের কেউ পাত্তা দেয়? এই যে বর্ডারে যে পাকিস্তানি জঙ্গিগুলো ঢোকার চেষ্টা করছে ভারতবর্ষের মধ্যে, ওদেরকে কি কেউ পাত্তা দিচ্ছে? কেউ পাত্তা দিচ্ছে না। ওদেরকে গুলি করে মেরে ফেলে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। বর্ডারে বর্ডারেই ওদের ধ্বংস করে দিচ্ছে ওই পাকিস্তানি জঙ্গিগুলোকে। তো দেশদ্রোহীদের ভারতবর্ষ এরকমভাবে ধ্বংস করে দেয়। দেশদ্রোহীদের কোনো অস্তিত্ব থাকে না, ভারত বিরোধীদের কোনো অস্তিত্ব থাকে না, ভারত বিরোধীদের ভারতবর্ষ ধ্বংস করে দেয়।